আসসালামু আলাইকুম। যাদের টিভিতে ওয়াইফাই চলে না, মানে আপনাদের এলইডি টিভি আছে কিন্তু টিভি স্মার্ট না, অথবা আপনাদের বাক্স টিভি যেটা সিআরটি টিভি বলে, এ ধরনের টিভিতে যদি আপনাদের ওয়াইফাই না চলে তাহলে এই কার্ড লাগিয়ে একটি ওয়াইফাই মেশিন বানিয়ে ফেলুন। এটা দিয়ে স্মার্ট কার্ড বানানো যায়। এটা আমরা কার্ড বা বক্স সব কিনতে পাওয়া যায় এখন। টেলিভিশনের সমস্ত চ্যানেল সহ সব কিছু এটার মধ্যে চলবে। দেখেন আমি এই বডির ভিতরে এই কার্ডটি দিয়ে একটা স্মার্ট টিভি তৈরি করব। এজন্য আমি কাভারটাকে খুলে নেই। কীভাবে স্মার্ট টিভি ফিটিং করা হয়, এভাবে ফিটিং করে আপনারা নিজেরাও বিক্রি করতে পারেন অথবা টেলিভিশনের ভিতরেও সেট করা যায়। যদি বডি ছাড়া সেট করেন টেলিভিশনের ভিতরে করা যায়। দেখেন এই হিটসিনটা কাঠটারে ঠান্ডা রাখার জন্য দেওয়া হয়, কাঠের আইসি ঠান্ডা থাকবে এজন্য ভিতরে হিটসিন দেবো। এটা যদি আমি স্টিল বডিতে সেটিং করতাম তাহলে কিন্তু হিটসিন লাগতো না। এটা প্লাস্টিক বডি, যাতে বডির নিচের দিকে আইসির কারণে গরম না হয় সেই কারণে হিটসিনটা দেওয়া। আর এটা যদি টেলিভিশনের ভিতরে সেট করেন তাহলে কিন্তু আপনার টেলিভিশনের ভিতরের কাঠের সাথে এটার সাথে জয়েন্ট করতে হবে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেব। এখন দেখেন আমি নাটগুলো লাগিয়ে ফেলতেছি। আর এটা টেলিভিশনের জন্য সফটওয়্যার সেট আপ দিবেন, প্রতিটা দেশের চ্যানেলগুলোই চলবে। আপনারা এটা দেয়া ওয়াইফাই চালাবেন, ডিশের লাইন লাগবে না, ডিশের লাইনের চ্যানেলগুলো ওয়াইফাই থেকে দেখতে পারবেন। আর ইউটিউব চ্যানেল সহ বিশ্বের যে কোনো ধরনের চ্যানেল এটার মধ্যে দেখতে পারবেন। আমার ফিটিং করা শেষ হয়ে গেল, এখন কিন্তু নাটগুলো লাগিয়ে ফেলতেছি। এভাবে আপনারা ফিটিং করে ফেলুন। এই হচ্ছে অ্যাডাপ্টার, এর চাইতেও ভালো মানের অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন। আমি যদি অর্ডার নিয়ে একটু বেশি দামে বানাই সেগুলোর মধ্যে কিন্তু এই অ্যাডাপ্টারটা আরও উন্নত দেওয়া হয়। এটার ভিতরে একদম ছোট সার্কিট থাকে অ্যাডাপ্টারে, এটা যদি আমরা বানিয়ে দিই তাহলে আরও ভালো হয়। অ্যাডাপ্টারটা আমাদের কেনা অ্যাডাপ্টার, যদি এটা ভোল্টেজ দুর্বল থাকে তাহলে আমাদের কাছ থেকে অ্যাডাপ্টার বানিয়ে নেবেন। দেখেন হয়ে গেছে, ডিসপ্লে এসে গেছে কারেন্টে দেওয়ার পর।
বুঝতেই পারছেন, কমপ্লিট হয়ে গেছে। এখন এই অ্যাডাপ্টার দিয়ে দিবেন কারেন্ট লাইন, আর HDMI line দিয়ে টেলিভিশনের লাইন দিবেন, তাহলে আপনার টিভি চলবে। এটার ভিতরে এবি লাইনও আছে। আপনারা যদি সিআরটি টিভি বা বাক্স টিভিতে চালান, সেক্ষেত্রে সেটার জন্য আলাদা কেবল দিয়ে আপনি সিআরটি টিভি চালাতে পারবেন। এটা HDMI কেবল, এই কেবলটা দিয়ে আপনি টিভির সাথে কানেক্ট করবেন, আর অ্যাডাপ্টার দিয়ে এটা লাইন করবেন। এরপর রিমোট দিয়ে টিভির সাথে অ্যাডজাস্ট করে নেবেন। আপনার জিমেইল দিয়ে প্লে স্টোরটা লগ ইন করে নেবেন। এটার মধ্যে সব ধরনের সফটওয়্যারও ডাউনলোড হবে। এছাড়া আপনি আমাদের কাছ থেকে সফটওয়্যার নিতে পারবেন। আমাদের পেন ড্রাইভে কেনা সফটওয়্যার আছে, অরিজিনাল সফটওয়্যারগুলো, সেগুলো এটা ইউএসবিতে দিয়ে সফটওয়্যার সেট আপ করে নেওয়া যায়। ডাউনলোডের চাইতে অরিজিনাল সফটওয়্যার পেন ড্রাইভ দিয়ে দিলে সেটা বেশি ভালো হয়। এটার মধ্যে অনেক ভালো ভালো সফটওয়্যার সেট আপ হবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকুন। Dil Electronics. ধন্যবাদ।